ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতেই আবির্ভাব হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই তিথিতেই প্রতি বছর ধর্মীয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা উদযাপন করে আসছেন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। বিগত বছরের মতো এবারও ইসকন আগরতলা শাখার উদ্যোগে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আয়োজন করা হয় নানা কর্মসূচির। আগরতলা পূর্বাশা ময়দানে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অনুষ্ঠানে কচি কাচাদের নিয়ে আয়োজিত কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় শিশুদের উপস্থিতি ছিল বেশ চোখে পড়ার মতো।
সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম একটি উৎসব হল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতেই জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই তিথি অনুযায়ী সোমবার জন্মাষ্টমী। রাজ্যের বিভিন্ন মন্দির থেকে শুরু করে বহু বাড়ি ঘরে ধর্মীয় নিয়ম অনুযায়ী অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয় কৃষ্ণের জন্মাষ্টমী। মূলত ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করার উদ্দেশ্যে এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মের ইতিকথা সাধারণ মানুষের মধ্যে প্রচার করার উদ্দেশ্যেই এই উৎসবের আয়োজন। ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলায় বিভিন্ন অবতারের রূপ এই জন্মাষ্টমী উৎসবের মধ্য দিয়ে তুলে ধরা হয়ে থাকে। প্রতি বছরই বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয়ে থাকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে যেন সর্বত্রই নিয়ম রক্ষার্থেই এই উৎসব উদযাপিত হয়। এরপরও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে নানা অনুষ্ঠানের আয়োজন করে। সোমবার এমনটাই দেখা গেল আগরতলা পূর্বাশা প্রাঙ্গণে। ইসকন আগরতলা শাখার উদ্যোগে এদিন কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আয়োজন করা হয় নানা কর্মসূচি। তাদের গৃহীত কর্মসূচির মধ্যে ছিল কচিকাঁচা শিশুদের মধ্যে বসে আঁকো ও কৃষ্ণ সাজো প্রতিযোগিতা। দুটি প্রতিযোগিতাতেই কচিকাঁচাদের উপস্থিতি ছিল বেশ উল্লেখযোগ্য। প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার। প্রতিযোগিতামূলক কর্মসূচি ছাড়াও জন্মাষ্টমী উপলক্ষে সাধারণ ভক্তদের মধ্যে এদিন প্রসাদ বিতরণ করেন ইসকন আগরতলা শাখার কর্মকর্তারা।
আজকের দিনটা কিভাবে পালন করবেন?
আজকে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো পঞ্চাশতম আবির্ভাব তিথি মহোৎসব। এই পাঁচ হাজার দুশো পঞ্চাশতম আবির্ভাব তিথি মহোৎসব উপলক্ষে সারা বিশ্বে প্রায় একশো চল্লিশটির অধিক দেশে ইসকন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিকে মহা সাড়ম্বরে পালন করছে। কিন্তু ত্রিপুরাতে যেহেতু এই মুহূর্তে বন্যা কবলিত এবং চারিদিকে জল এখনো নামছে না, তাই আমরা ত্রিপুরাতে এতটা আড়ম্বর করতে পারিনি। আমাদের অনেকটা বন্যাতে কি করে রিলিফ করা যায় সেই জন্য চিন্তা করছি এবং ভিন্ন ভিন্ন জায়গায় আমাদের রিলিফ কার্য এখনো চলছে। তবুও আনুষ্ঠানিকভাবে যে অনুষ্ঠান হয়, আমাদের প্রায় দেড় হাজার ছাত্রছাত্রীরা এসছে, যারা ভিন্ন ভিন্ন ভাবে আমাদের এই যেরকম বসে আঁকা প্রতিযোগিতা, কুইজ, পেন্টিং, তার ফ্যান্সি ড্রেস, শ্লোক কম্পিটিশন, এভাবে অনেক প্রতিযোগিতা যুক্ত হয়েছেন। শুধু ততটা নয়, তার সাথে আমরা সবাইকে প্রসাদ দিচ্ছি। যত ভক্তরা আসছেন, কালকে থেকে শুরু হয়েছে, আজকে সারাদিন চলবে। এবং সন্ধ্যার সময় অভিষেক প্রোগ্রাম রয়েছে, সাড়ে দশটা শুরু হবে অভিষেক। এই অভিষেক অনুষ্ঠান বারোটা পর্যন্ত চলবে। বারোটা পরে সবাই জন্য অনুকল্প একাদশী প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তাই আমরা অনুরোধ করছি সারা ত্রিপুরাবাসী সবাই যেন এখানে আসেন এবং তারা যেরকম এই অনুষ্ঠানকে আরো বেশি করে রঙিন করে গড়ে তোলে এবং সবাই ভগবানের সেই পাঁচ হাজার দুশো পঞ্চাশতম আবির্ভাব তিথি মহোৎসবে তারা যুক্ত হইতে পারে এবং ভগবানকে অভিষেক করতে পারে। হরে কৃষ্ণ।
Bureau report, search India T N N.